অন্তর ভাই,
আরে ভাই এত ইনভাইট দিতেছে, বুঝতাছি না কিচ্ছু।
আপ- আপনি মাল আপনি মাল ইউজ করেন না, এই জন্য আপনারা সবাই ডাকে, বুঝেন না?
এই এই
আপনি গেলেই ম্যাচ বই হয়ে যায় ভাই।
ডেঞ্জারের মাঝে সব কিছু আছে, যা কিছু আছে সব ইন টোটাল।
সব। কিন্তু আমার ভাই একটা, কিন্তু ভাই আমার একটা জিনিস বুঝতেন ভাই, সেটা হচ্ছে গালাগালি না, গালাগালি করলে করতে পারতাম, গালাগালি না।
গাড়ি, আকাশ।
আপনারা প্যানেল ইউজ করে কি মজা পান ভাই?
হ্যাঁ হ্যাঁ, বলেন। ভাই আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আমি আছে না, আমার জীবনও এতটুক আশা ছিল না যে প্যানেল নিয়ে খেলার, ঠিক আছে? আমি আপনার যে সময় আমি পিসিটা নিছি ওর দশ দিন পরে, আমি তো বুঝে নাই তো দশ দিনে কি আর গেম খেলা শেখা যায় পিসি দিয়া।
এই জন্য মানে একটা প্যানেল কিনা নিছেন, মানে উড়াদুরা মারবেন খালি আর হেড লাগবে, তাই নাকি?
দশ, জানেন আমি দশ দিন হইছে আমি পিসিটা নিছি, তারপরে দশ দিন পরে ফোন প্লেয়ার আর পিসি প্লেয়ার আলাদা করে দিছে। তারপর আমি মনে করছি যে এটা আমগো লাগে আরো বেশি ভালো, আমরা খেলা শিখতাম, ঠিক আছে। ও মা দেহি ভাই, ম্যাচে স্টার্ট দিলে কি কইতে মারে কি আসে বিষয়। তারপরে ওরে ফ্যান্সি কুইজ দিয়া কত কষ্ট করে আনলাম যে ভাই কি এমনে মারেন কি আসে বিষয়। তো তুমি আমার লেওরা পিসি চালাও জানো না এই সে কই বলতাছে। তুই আচ্ছা ভাই এটা দিয়া খেলার কি মজা আছে কোনো? বাদ দিলাম আর এই কথা কোন যার দিতে যার দিয়ে যেরকম লাগে। আমি কই ভাই এটা তো আমরা নতুন খেলোয়াড়, আমরা খেলা পারি না, আমগো লেগে তো আপনারা যদি পড়েন তো আমগো লেগে হার্ড হয়ে যায়।
হুম।
কইতাছে এখন কিছু বুঝবা না, যখন কয়দিন খেলো তারপরে বুঝবা। পিসি দিয়া নতুন প্লেয়ার নাকি? আমি কইতে হবে আচ্ছা, ওই লেগেই বুঝো না।
এ- এখন মানে এ- এখন মানে এমন একটা পর্যায়ে আইসা দাঁড়াইছে রে ভাই, মানে হ্যাকার ছাড়া কোনো ম্যাচ নাই।
পরে ওর লগে কি- কিছুদিন খেললাম।
এই রিজনের প্লেয়ার একটা মাইনাস খাইলে কত খায় ভাই? রাত দিন চব্বিশ ঘন্টা খেইলা মেয়া একটা রিজন ধরা লাগে। তার ভিতরে যদি আপনারা এরকম প্যানেল ইউজ করেন ভাই, একটা প্লেয়ার কেমনে খেলবে ভাই?
ভাই আমি কই আমারে যদি আগের মতো কইরা দেয় না যে ফোন প্লেয়ার আর পিসি প্লেয়ার একসাথে, তাইলে তো কোনো প্যানেল ইউজার করবো না, ঠিক আছে।
প্যানেল ইউজার প্রত্যেকটাই ভাই, প্যানেল ইউজার কারা?
বিষয় হলো,
কাপে- আমি এক কথায় বলি, প্যানেল ইউজ কারা করে? যারা অটিস্টিক, প্রতিবন্ধী, গেম খেলতে পারে না বা গেম খেলার কোনো আইডিয়া নাই, এরকম আছে না যে ভাই আমার হাত একটা লোলা বা পঙ্গু, হ্যাঁ আমি খেলতে পারি না, মুভমেন্ট করতে পারি না, মানে একটা কিবোর্ডের একটা বাটন খালি চাপি, হ্যাঁ প্যানেল দিয়া, এরকম। আপনারা ভাই ভালো ভালো প্লেয়ার পিসি দিয়া পিসি কিনলেই কি ভাই হেড মারা যায়?
না আমি
আমরা দুই বছর তিন বছর প্র্যাকটিস করার পরে ভাই আমরা আমাদের এই অবস্থা। আপনারা দশ দিনে আইসা একটা প্যানেল কিনা যদি ই করেন তাহলে কি আর হয় ভাই বলেন?
সরি ভাই, ভাই আমি যে
না, এখনো এখনো কি বলার, কিচ্ছু বলার নাই।
আমি আশায় আছি আপনার যেদিন আলাদা কইরা মানে একসাথে করব আবার ওই দিন থেকে panel নামক জিনিসটা ডিলিট করে দেবো ডাইরেক্ট।
আর আমি panel ইউজারদের জন্য একটা কথা বলতে চাই ভাই, তোমরা এই panel ইউজ করে কি মজা পাও জানি না, বাট তোমরা কিন্তু এই যে panel সেলার যারা আছে বড় বড়, যেমন পিসি বিপ্লব, তারপরে এম টু এন এক্স, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন panel আছে, হ্যাঁ, যে ডেভেলপ করে তার নামে একটা মানে প্যানেলের ই দিলে সে মানে একটা ডেভেলপার হয়ে যায়। যাই হোক গাইস, তো তোমরা এই panel থেকে তোমরা গাইস বিরত থাকো, তোমরা panel কেনা, panel ইউজ করা বন্ধ করে দাও গাইস। তোমরা যদি panel কেনা বন্ধ করে দাও তাহলে ম্যাচের ভিতরে হ্যাকার খুবই কম পারবে, তোমরাই পারো গেমটাকে আবার ফিরিয়ে নিতে। এই কারণে কিন্তু অধিকাংশ পোলাপান আমাদের এই ফ্রী ফায়ার গেমটা কিন্তু ছেড়ে দিচ্ছে। আমি জানি না বড় বড় ভিব্যাচ বা পার্টনার প্রোগ্রামে যারা আছে তারা কি করে, বা ফ্রী ফায়ার কি এটা নিয়ে আধাও কোনো কাজ করতেছে এই হ্যাকারদের জন্য, আমি জানি না। আমার একটাই রিকোয়েস্ট গাইস, তোমরা এই ফ্রি ফায়ারের ভিতরে কেউ panel ইউজ করো না। একটা রিজনের প্লেয়ার গাইস যখন একটা panel ইউজারদের সাথে মাইর খায় তখন কিন্তু পঞ্চাশ ষাটের মাইনাস হয়। আর তোমরা কিন্তু জানো যে একটা রিজনে উঠতে গেলে একটা ছেলের দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে তারপরে কিন্তু রিজনে ওঠে। আর তোমরা মাত্র অল্প কিছুক্ষণের ভিতরে ল্যান্ড করার পরে ওই রিজনের স্কোয়াডটা তোমরা মাইরা দাও গাইস, আর বড় একটা মাইনাস খায়। তো আমার সবার কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা এই panel ইউজ করাটা বাদ বাদ দাও, আর panel যে সেলার আছে ওদের কাছ থেকে এই মানে প্যানেলটা কিনা বাদ দাও, ঠিক আছে? আর বড় বড় ইউটিউবার যারা আছে সবাইকে আমি বলতেছি ভাই, আপনারা একটু ফ্রী ফায়ার কমিউনিটিকে জানান যে এরকম হ্যাকারের অত্যাচারে পোলাপান গেম খেলায় বাদ দিয়ে দিতেছে। আমি কিন্তু ভাই এখানে যৌক্তিক কথা বলতেছি। আর আমার একটু শরীর খারাপ, যার কারণে আমি ভয়েস দিতে আমার একটু কষ্ট হচ্ছে, তো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমি কিন্তু কাউকে কোনো কিছু মিন করে বলিনি, জাস্ট হ্যাকারকে বলতেছি যে হ্যাক ইউজ করো না, এতটুকুই গাইস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবা এবং ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর লাইক শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে ভাইয়া, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করতে বা আপনাদের সামনে নিয়ে আসতে পারি। panel ইউজ করা যায়, ব্যান হয় না, কিন্তু ভাই একদিন না একদিন আপনার আইডি ঠিকই ব্যান যাবে,
হুম হুম হুম।
হ্যাঁ, ঠিকই ব্যান যাবে। যাই হোক ভাই, এটা দিয়ে আর খেলেন না, আপনার কাছে রিকোয়েস্ট। আর পারলে এরকম সহৃদয়বান কথা প্যানেল ইউজার কমিউনিটিতেও ছাইড়া দিয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, অপশন যাব।
ধন্যবাদ।